আমার এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ দিছি। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসছে তখন আমি ব্লেন্ডার করছিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এলাচ, গোলমরিচ আর হচ্ছে কিশমিশ, সবগুলো একসাথে করে ব্লেন্ডার করে ফেলছি। অল্প অল্প করেই সব কিছু ব্লেন্ডার করছি, একটু আদা একটু রসুন, সবগুলো একসাথে করে ব্লেন্ডার করে এই পেস্টটা হয়েছে। তারপরে এটাকে একেবারে তেলে ভাজা ভাজা করে ফেলছি। এত ঠান্ডা লাগছে। এই যে এটা পুরো ভাজা ভাজা করে ফেলছি, কারণ এখানে মুরগি রোস্ট কিংবা কোরমা যেটাই হোক আমি এখানে করতেছি, এটা রোস্টে করতেছি। একটু ঝাল ঝাল সাদা গোলমরিচ কালো গোলমরিচ দুটোই মিক্স করে দিচ্ছি। আর আমি আলাদা করে হলুদ ছাড়া মাংসগুলো আলাদা ভেজে রাখছিলাম। ভেজে করা চিকেনগুলো এখন দিয়ে দিলাম আর এই মশলাটার মধ্যে সুন্দর করে কষাচ্ছি। এখানে দেওয়া হয়েছে বাদাম, কিশমিশ, এলাচ, গোলমরিচ সব কিছু। আর হচ্ছে লেবুর রস দিছি, যেহেতু আমার বাসায় এখন টক দই নাই, তো টক দই তো দিতে পারবো না, এই জন্য একটু লেবুর রস দিছি। মাংসটাও ভাজি করা, মশলাটাও কষানো, তারপরে একটু লেবুর রস দিচ্ছি। সুন্দর কথা। টক দইয়ের পরিবর্তে আমি যখনই টক দই থাকে না তখন কি করি, কাঁচা যে দুধটা আছে এই দুধটা দিয়ে দিই। এই যে প্রায় আড়াইশো গ্রামের মতো গরুর দুধ দিয়ে দিছি। যেহেতু আগে কষানোর সময় আমি লেবুর রস দিছি, তো এখন দুধটা দিছি, প্রায় দই দিলে যে কাজটা হইতো টক দই ওটা হয়ে যাবে। এই যে মুরগিগুলো কিন্তু আসলে অনেক বড়, আড়াই কেজির উপরে এক একটার ওজন। তো শুধু লেগ পিসগুলো দিয়েই আমি আজকের এই মুরগির রোস্টটা করতেছি। টক দই না থাকলে একটু লেবুর রস দিয়ে মশলা কষানোর সময় লেবুর রস দিলে আর পরে কাঁচা দুধটা দিয়ে দিলে কিন্তু টক দইয়ের মতো হয়ে যায়, তেমন ঝামেলা হয় না।
এখন এটাকে ঢেকে দিব, আর ঢেকে দিলে আস্তে আস্তে জিনিসটা হয়ে যাবে। এটা যখন একবারে মাখা মাখা হবে তখন একটু ঘি দিব, দিয়েই শেষ। একটু পেঁয়াজ বেরেস্তা করে দিব, একটু ঘি দিব, তারপরে রান্নাটা কমপ্লিট। টাটা।